আমাদের রাংগুনিয়ার কোদালা ইউনিয়নের মানুষগুলো প্রতিদিনই প্রয়োজনের তাগিদে এপার থেকে ওপারে ধীরে ধীরে পার হতে হয়। আর এই ঘাটের পথ ধরেই কোদালা চা বাগানে অসংখ্য পর্যটকও পা বাড়ায়। কিন্তু দেখুন তো, ঘাটের এই অবস্থা কতটা অসহায়, কতটা অবহেলিত। এটা আজকের সমস্যা নয়, বহু বহু বছর ধরে একই কষ্ট, একই যন্ত্রণা বহন করে আসছে মানুষ। বিশেষ করে শীত এলে কর্ণফুলী নদীর পানি কমে গিয়ে এপার ওপার দুই পাশে থাকা মানুষের দুর্ভোগ আরও বেড়ে যায়। তাহলে প্রশ্ন একটাই, এত বছর পরেও এর কোনো স্থায়ী সমাধান হলো না কেন? আর কতদিন মানুষকে এইভাবে কষ্টের পথ পাড়ি দিতে হবে?